আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا وصفينا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির উপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালামগণেরা আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি আমাদেরকে মেহেরবানি করে নবীজির উম্মত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম যৌবনের বৃত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকালে হজরত হালিমার সন্তানদের সাথে ছাগল চড়াতে উন্মুক্ত ময়দানে গমন করতেন। বুখারী, মুসলিম ও অন্যান্য অনেক হাদিস গ্রন্থে উদ্ধৃত হয়েছে, তিনি যৌবনে পদার্পণ করেন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত হবার পূর্বে ছাগল ও মেষ চড়াতেন এবং এ থেকে যা উপার্জিত হতো তা দিয়ে জীবিকা নির্বাহ করতেন। এ সময় তিনি ছাগল পাল নিয়ে দূর প্রান্তরে এবং উচ্চ উপত্যকায় গমন করতেন। সেখানে ছাগল ছাগ শিশুর লাফালাফি, আবার মায়ের ডাকে প্রত্যাবর্তন, উপত্যকা ভূমির বিভিন্ন বৃক্ষ হতে সুপক্ক ফল আহরণ ও ভক্ষণ তার অন্তঃকরণে সততা ও চিন্তা জাগিয়ে তুলত। যিনি সবের স্রষ্টা, তিনি না জানি কেমন মাঠ থেকে নগরে প্রত্যাবর্তনের পর আবার তার কর্ম সাধনা শুরু হয়ে যেত। কোথায় কোন পিতৃহীন অন্যভাবে কান্নাকাটি করছে, কোথায় কোন বিধবা অনাথ দুঃখ বেদনায় চোখের পানি ফেলছে, তিনি এসবের খোঁজ খবর নিয়ে তা দূরীকরণের চেষ্টা করতেন। এটাই ছিল তার প্রথম জীবনের বৃত্তি আর ব্রত। এভাবে তার জীবনের দীর্ঘ দুইটি বছর, দুইটি যুগ অতিবাহিত হয়। তাহেরা ও আল আমিন।
তাহেরা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিনতে খুয়াইলিদ আরবের এক গুণবতী, ধনবতী, রূপবতী, সতী, সাধ্বী, বিধবা মহিলা। সমকালীন হেজাজ প্রদেশে বা দ্বিতীয়া মহিলা রূপে পরিকীর্তিত। রূপ, গুণ, বুদ্ধিমত্তা, ধন সম্পদ, বংশমর্যাদা কোনো দিক থেকে তার সমকক্ষ উচ্চ মর্যাদা সম্পন্ন মহিলা তৎকালীন আরবের হেজাজ প্রদেশে ছিল না। কুরাইশ বংশের পঞ্চম ঊর্ধ্বতন পুরুষ কোসাই হযরত খাদিজার বংশ সূত্র কোসাইয়ের সাথে মিলিত হয়। আগে আবু হালা ও আতিক নামে দুই জনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন হযরত খাদিজা। উভয়ের কয়েকজন পুত্র কন্যা রেখে মৃত্যুবরণ করেন। সুতরাং এই সময়টাতে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈধব্যের জীবনযাপন করছিলেন। বয়স তার 40 বছর। তার পিতা খুয়াইলিদ ফিজার যুদ্ধের পূর্বেই পরলোক গমন করেন। চারিত্রিক পবিত্রতা ও স্বাভাবিক শুচিতার সুবাদে আরবময় হযরত খাদিজা আসল নামের পরিবর্তে তাহেরা নামে সমধিক পরিচিত হতে থাকেন। লোকেরা তাকে তাহেরা নামে ডাকতে শুরু করে। কালক্রমে আসল নাম চাপা পড়ে জনগণ প্রদত্ত উপাধি আসল নামের স্থান দখল করে। তাহেরা মানে পবিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আল আমিন উপাধি লাভ। বাল্যকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনগণ কর্তৃক সাদেক সত্যবাদী উপাধি এতে ভূষিত হন। বয়স বৃদ্ধির সাথে সাথে ন্যায়নিষ্ঠা, সততা, সাধুতা, স্বভাবগত চারিত্রিক মহিমা, মাহাত্ম্য প্রভৃতি গুণে তিনি জনসমাজে আলামিন নামে খ্যাত হতে থাকেন। যখন তিনি মক্কার সর্বসাধারণ কর্তৃক আলামিন উপাধিতে ভূষিত হয়ে চলেছেন, তখন তার বয়স 25 বছরের সময় তার সদ্গুণ রাজি এমনভাবে বিকশিত হয় যার ফলে তার অন্য নাম ঢাকা পড়ে যায়। এমনকি মক্কায় আলামিন ব্যতীত অন্য কোনো পরিচিতি তার ছিল না। ব্যবসার উদ্দেশ্যে হযরত খাদিজার আবার জাহিলিয়াত যুগের আরবে দস্তুর ছিল, বছরের একটা নির্দিষ্ট সময় আরব বণিকগণ বিভিন্ন বাণিজ্য সম্ভার নিয়ে সিরিয়া, ইরান প্রভৃতি দেশে গমন করত। অনেকে নিজের ব্যবসা পণ্য না থাকিলেও অন্যের ব্যবসা পণ্য নিয়ে গমন করত এবং প্রচলিত প্রথা মাফিক নির্দিষ্ট হারে মজুরি বাবদ ব্যবসার একটা অংশ পেত। আলোচ্য বৎসর সকলে ব্যবসায়ী গমনের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছে। হজরত খাদিজার কর্মচারীরাও ব্যবসায়িক উদ্দেশ্যে বিদেশে ভ্রমণের প্রস্তুতি নিচ্ছে। এ সময় হজরত খাদিজা নিজের এক লোককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে তার সাথে জরুরি কথাবার্তা বলার আগ্রহ প্রকাশ করেন। এ আহ্বানে সাড়া দিয়ে তিনি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে উপস্থিত হলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আপনার সততা, সত্যনিষ্ঠা, বিশ্বস্ততা এবং চরিত্র মহিমা সম্বন্ধে বিশেষভাবে অবগত আছি বলে আপনাকে স্মরণ করেছি। যদি আপনি আমার বাণিজ্য কাফেলা পরিচালনার ভার গ্রহণ করেন তাহলে আমি অত্যন্ত ব্যথিত হব। এজন্য আমি আপনার অপেক্ষা আপনাকে দ্বিগুণ পারিশ্রমিক দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রস্তাবের তাৎক্ষণিক উত্তর দিতে পারলেন না। তিনি চাচা আবু তালেবের সাথে পরামর্শ ক্রমে জানাবেন বলে স্থান ত্যাগ করেন। তিনি বাড়িতে এসে সব বিষয়ে চাচাকে যথারীতি অবহিত করেন। চাচা আবু তালেব হযরত খাদিজার প্রস্তাবের কথা শুনে যার পর ন্যায় আনন্দিত হন। একে তো আবু তালেবের পরিবারে পোষ্য সংখ্যা অনেক, তদুপরি সে বৎসর আরবে দুর্ভিক্ষ বিরাজ করছিল। এ অবস্থায় আবু তালেব হযরত খাদিজার প্রস্তাবকে অদৃশ্য শক্তির সহযোগিতা বলে মনে করেন। তখনকার আরবে হযরত খাদিজার বাণিজ্য কাফেলার কর্তৃত্ব লাভ বৈষয়িক বিচারে বিরাট এক সৌভাগ্যের বিষয় বলে বিবেচিত হতো। ঐতিহাসিক ইবনে সাদ প্রমুখের মতে সেখানে হযরত খাদিজার বাণিজ্য সম্ভার অন্য সকলের সম্মিলিত বাণিজ্য সম্ভারের সমান হতো। এসব বিষয়ে নানাবিধ চিন্তা ভাবনা করে আবু তালেব অত্যন্ত আগ্রহের সাথে হযরত খাদিজার বাণিজ্য কাফেলার কর্তৃত্বভার গ্রহণ করতে ভাতিজাকে অনুমতি প্রদান করেন।
কাফেলা বিদায়কালীন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিশ্বস্ত ভৃত্য মাইসারাকে সঙ্গে দেন এবং তাকে কাফেলার পরিচালক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ নিষেধ মেনে কাজ করতে বিশেষভাবে তাগিদ করে। নির্দিষ্ট দিন কাফেলা যথারীতি রওনা হয়ে গেল। কাফেলা যথারীতি শাম সিরিয়া দেশে পৌঁছে এবং খাদিজার বাণিজ্য সম্ভার অন্যান্য বারের চাইতে অনেক বেশি লাভে এবং কম সময় বিক্রি করে মক্কায় ফিরে আসেন। তার এ সফরে নাস্তুরা পাদ্রীর সাথে সাক্ষাৎ এবং পাদ্রী কর্তৃক তাকে আখেরি রসুল বলে অভিহিত করণ সহ অন্য আরও অনেক ঘটনার উল্লেখ কোনো কোনো ঐতিহাসিক চরিতকার উল্লেখ করেছেন, কিন্তু তথ্যভিজ্ঞ ইতিহাসবিদ্যা ও চরিত বিশারদগণ এমন বর্ণনা নিতান্ত দুর্বল তথ্য উপাত্তের ওপর নির্ভরশীল বলে অভিমত ব্যক্ত করেছেন। সফর থেকে প্রত্যাবর্তন, খাদিজার বিয়ের প্রস্তাব। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা প্রথম পর্বটা শুনে আসলে এই সমস্ত পর্বগুলো শুনতে ভালো লাগবে। খাদিজার বিয়ের প্রস্তাবটা ইনশাআল্লাহ কালকে প্রকাশ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।